আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি ভালো আছেন। আবৃত্তি করছি কবি এস এম শাহনূর রচিত 24 বিপ্লবীর একটি কবিতা, পরিবর্তনের ডাক। মূক বধির সমাজের চাবি আপনার হাতে, একটু ঘোরালেই ফল পাবেন হাতে নাতে। আপনি সাধু হলে চোর দমনে আসুন, আপনি সৎ হলে অসৎকে বিতাড়িত করুন। আপনি হালাল খেলে হারামের বাণিজ্য ছাড়ুন, আপনি দালালিক হলে দখলদার উৎখাত করুন। আপনি পুরুষ হলে পতিতালয় ভেঙ্গে ফেলুন, আপনি আমলা হলে দ্রুত ফাইল ছাড়ুন। আপনি নেশাগ্রস্ত হলে মাদকের কাছে না বলুন, আপনি শিক্ষক হলে আদর্শিক শিক্ষা দিন। আপনি বণিক হলে সিন্ডিকেট ভাঙুন, আপনি নেতা হলে সুনীতি লালন করুন। আপনি জনতা হলে দুঃশাসনে বিদ্রোহী হন, আপনি আইনজীবী হলে সেবলামি ছাড়ুন। আপনি বিচারপতি হলে তোলাদণ্ডে মাপুন, আপনি পুলিশ হলে বিনা ঘুষে সেবা দিন। আপনি ইমাম হলে কোরআনিক সবক দিন, আপনি কবি হলে সত্য বাণী ছড়িয়ে দিন। কৃষক, শ্রমিক, কামার, কুমার, তাঁতি, জেলে, দোষ খুঁজি না এদের, এরা তো মাটির ছেলে। জাগতিক কিছু পরিবর্তন আপনার হাতে, কিন্তু রাত্রি দিন আল্লাহর হাতে। প্রিয় বন্ধুগণ, এখানে কবিতাটি শেষ হলো। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুভকামনা।